যখনই লক্ষ্মী দেবী গুন্ডিচা মন্দিরে প্রবেশ করতে যান, তখনই জগন্নাথ দেবের সেবকেরা মন্দিরের দরজা লক্ষ্মী দেবীর মুখের ওপরে বন্ধ করে দেন। বদলা নেবার জন্য তিনি জগন্নাথ দেবের রথ ভেঙে দেন। তারপর কি হলো জানবো। তার আগে ভিডিওটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। স্নানযাত্রার পর 15 দিনের জন্য ভগবান অসুস্থ হয়ে পড়েন। আর ঠিক হবার পরেই বড় ভাই বলরাম ও ছোট বোন সুভদ্রার সাথে নগর ভ্রমণ করতে বেরিয়ে পড়েন। তার জন্য লক্ষ্মী দেবীর কাছে অনুমতিও নেন। আর দুদিন পর ফিরে আসবো বলে নিজের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে চলে যান। দুদিন সম্পন্ন হবার পরও না জগন্নাথ দেব ফেরত আসেন আর না তার কোনো খবর আসে। এদিকে লক্ষ্মী দেবী স্বামীর অপেক্ষা করতে থাকেন আর বারবার পথ চেয়ে বসে থাকেন। 3 দিন পার হয়ে যায় আর তারপর 4 দিন। লক্ষ্মী দেবীর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। বারবার লক্ষ্মী দেবী তার সেবকদের ডেকে জিজ্ঞাসা করতে থাকেন, কিন্তু বারবার নিরাশার খবরই তার কানে আসতে থাকে। 5 দিন সম্পন্ন হয়ে যায়, কিন্তু জগন্নাথ দেবের কোনো খবর আসে না। এত অপেক্ষার পর লক্ষ্মী দেবীর অপেক্ষা ক্রোধে পরিণত হয়ে যায়। তিনি ভাবতে থাকেন, দুদিনের জন্য যাচ্ছি বলে 5 দিন হয়ে গেল। তিনি ভাবতে থাকেন, তার কি কোনো মূল্য নেই জগন্নাথ দেবের জীবনে? এই সব ভাবতে ভাবতে লক্ষ্মী দেবী সিদ্ধান্ত নেন যে তিনি নিজেই গুন্ডিচা মন্দিরে যাবেন। তাই তিনি তার সেবকদের আদেশ দেন তারা যেন লক্ষ্মী দেবীর পালকি তৈরি করে। লক্ষ্মী দেবীর আদেশ মতো তার সেবকেরা সব ব্যবস্থা করেন। নতুন পালকি নিয়ে আসা হয় আর তা সুন্দর করে সাজানো হয়। আর তারপর লক্ষ্মী দেবী পালকিতে চড়ে গুন্ডিচা মন্দিরে যাবার জন্য বেরিয়ে পড়েন। যখনই লক্ষ্মী দেবী গুন্ডিচা মন্দিরে পৌঁছান, তার আগমনের খবর জগন্নাথ দেবের কানে পৌঁছে যায়। জগন্নাথ দেবের একজন সেবক জগন্নাথ দেবের কাছে যেয়ে বলেন, স্বামী, মাতা লক্ষ্মী এসেছেন আর তিনি ভীষণ রেগে আছেন। এই সব শুনে জগন্নাথ দেবের মনে পড়ে যায় যে তিনি তো দুদিনের মধ্যে ফিরে আসবো বলে বেরিয়েছিলেন। আর এই সব ভেবে তার খুব দুঃখ হয়। কিন্তু ভুল তো তিনি করে ফেলেছিলেন, তাই নিজের স্ত্রীর রাগ ভাঙানো ছাড়া আর কোনো উপায় তার কাছে ছিল না। কিন্তু জগন্নাথ দেব ভাবতে থাকেন, এই সময় তার কাছে তিনি কি করে যাবেন? লক্ষ্মী দেবী এত রেগে আছেন, যদি তিনি শ্রাপ দিয়ে দেন? তাই জগন্নাথ দেব ভাবেন এই সময় তার সম্মুখে যাওয়া ঠিক হবে না। এদিকে লক্ষ্মী দেবীর পালকি যখনই গুন্ডিচা মন্দিরে পৌঁছায়, তখনই জগন্নাথ দেবের সেবকগণ সেখানে একত্রিত হয়ে যান। তারা দেখেন লক্ষ্মী দেবী ভীষণ রেগে আছেন আর মন্দিরে প্রবেশ করতেই যাবেন, তখনই জগন্নাথ দেবের সেবকেরা মন্দিরের দরজা জোরে বন্ধ করে দেয়।
এই সব দেখে লক্ষ্মী দেবী অত্যন্ত রেগে যান। তিনি ভাবেন, স্বামী আমাকে ছাড়াই নিজের বড় ভাই আর ছোট বোনের সাথে অনেক সুখে আনন্দ উপভোগ করছেন। তিনি তো দুদিনের জন্য বলে গিয়েছিলেন, আর আজ ৫ দিন হয়ে গেল, তবুও তার মনে একবারও হচ্ছে না যে আমি তার অপেক্ষা করছি। তিনি ভাবতে থাকেন, ঠিক আছে, তাহলে আপনি এখানেই থাকুন। আর নিজের অপমানের বদলা নেবার জন্য তার সেবকদের তিনি আদেশ দেন। তিনি বলেন, এই হলো আমার স্বামীর রথ নন্দীঘোষ, যাও রথ ভেঙে দাও। লক্ষ্মী দেবীর সেবকেরাও দেবীর আদেশ মতো জগন্নাথ দেবের রথ ভেঙে দেন। এই জন্য লক্ষ্মী দেবীর সেবক ও জগন্নাথ দেবের সেবকদের মধ্যে লড়াই বেঁধে যায়। তারপর লক্ষ্মী দেবী সেখান থেকে চুপচাপ শ্রীমন্দিরে চলে আসেন। এইবার তিনি মুখ্য মার্গ দিয়ে আসেননি, তিনি হেরাগৌরী গলি দিয়ে ফিরে আসেন। উড়িয়া ভাষায় হেরা কথার অর্থ হল দেখা। যখন লক্ষ্মী দেবী তার স্বামী জগন্নাথ দেবকে দেখবার জন্য পঞ্চম দিনে আসেন, সেই দিনকে হেরা পঞ্চমীর উৎসব বলা হয়। সপ্তম দিনে গুন্ডিচা মন্দিরে প্রভু জগন্নাথ, বড় ভাই বলরাম ও ছোট বোন সুভদ্রার সন্ধ্যা দর্শন করা হয়। অষ্টম দিনে তিনজন ভাই বোনের রথ শ্রীমন্দিরে যাবার জন্য দক্ষিণ দিকে মুখ করে রেখে দেওয়া হয়। আর নবম দিনে জগন্নাথ দেব, প্রভু বলরাম ও মা সুভদ্রা মাসি গুন্ডিচা মায়ের কাছে শ্রীমন্দিরে ফিরে যাবার জন্য আজ্ঞা নেন আর প্রণাম করে রথে উঠে পড়েন। এই যাত্রাকে উল্টো রথ বা বহুড়া যাত্রা নামেও জানা যায়। বলরাম ও সুভদ্রার রথ সোজা শ্রীমন্দিরে পৌঁছে যায়, কিন্তু জগন্নাথ দেবের রথ শ্রীমন্দিরে যাবার আগে গজপতি রাজার মহলের কাছে কিছুক্ষণ অপেক্ষা করে। আর সেই সময় লক্ষ্মী দেবীর সেবকেরা এই খবর লক্ষ্মী দেবীকে পৌঁছে দেন। এই সব শুনে লক্ষ্মী দেবী মনে মনে প্রসন্ন হন, কারণ এতদিন পর তার স্বামী ফিরে আসছেন। তিনি শ্রীমন্দিরের বাইরে চাহনি মণ্ডপে এসে উপস্থিত হন। তারপর রান্নাঘরের মধ্য দিয়ে ভেট মণ্ডপে প্রবেশ করেন। আর 10 দিন পর তিনি তার স্বামীর দর্শন লাভ করেন। একে লক্ষ্মীনারায়ণ ভেট বা চাহনি মিলনও বলা হয়। এই সময় জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে বিশেষ এক হার প্রদান করেন। তিনি জগন্নাথ দেবের রথ নন্দীঘোষকে প্রদক্ষিণ করেন আর শ্রীমন্দিরে ফিরে চলে যান। কিছুক্ষণ পর তিন ভাই বোন শ্রীমন্দিরে প্রবেশ করতে যান। না না, এখানেই শেষ নয়। আপনার কি মনে হয় লক্ষ্মী দেবী এত সহজে জগন্নাথ দেবকে ক্ষমা করে দেবেন? একদমই না। প্রভু বলরাম আর মা সুভদ্রাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হলেও জগন্নাথ দেবকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় না।
যখনই জগন্নাথ দেব মন্দিরে প্রবেশ করতে যান, লক্ষ্মী দেবী তার মুখের ওপরেই মন্দিরের দরজা বন্ধ করে দেন। জগন্নাথ দেব হাত জোড় করে লক্ষ্মী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তার সেবকেরাও ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু লক্ষ্মী দেবী কিছুতেই তাদের ক্ষমা করতে চায় না। অবশেষে জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে প্রসন্ন করবার জন্য বড় বড় রসগোল্লা আর ফুলের মালা নিয়ে তার কাছে যান আর তার কাছে ক্ষমা প্রার্থনা করেন। আর তারপর লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে শেষ পর্যন্ত প্রভুকে ক্ষমা করে দেন। আর স্বামী স্ত্রীর এই মিষ্টি ঝগড়ার অবসান হয়ে যায়। আর জগন্নাথ দেবের জন্য শ্রীমন্দিরের দরজা খুলে দেওয়া হয়। তাহলে বন্ধুরা, এই রথযাত্রার মিষ্টি গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। জয় জগন্নাথ।